এখনও পর্যন্ত পাওয়া খবরে আরামবাগ লোকসভা কেন্দ্রের ২য় রাউন্ডের গণনার শেষে তৃণমূল প্রার্থী মিতালি বাগ ভোট পেয়েছেন 82,040টি এবং বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার ভোট পেয়েছেন 65,503টি। অর্থাৎ মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অরূপকান্তি দিগারের থেকে 16,537 ভোটে এগিয়ে আছেন। এছাড়াও সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্র ভোট পেয়েছেন 10,599টি, নোটায় ভোট পড়েছে 1735টি। এছাড়া অন্যান্য প্রার্থীদের মধ্যে সুবীর কুমার রায় পেয়েছেন 411টি ভোট, সুকান্ত পোড়েল পেয়েছেন 200টি ভোট, অভিজিৎ মাঝি পেয়েছেন 174টি ভোট, অলোক দলুই পেয়েছেন 111টি ভোট, বাবলু ঘাঁটি পেয়েছেন 215টি ভোট, ভাস্কর মালিক পেয়েছেন 420টি ভোট, এছাড়াও রঘুনাথ মালিক পেয়েছেন 1678টি ভোট। আবারও বলে রাখি, আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অরূপকান্তি দিগারের থেকে 16,537টি ভোটে এগিয়ে আছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।